হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়ে থাকে এই জন্ম অষ্টমী। ওই দিন ঘরে ঘরে পূজিত হন ভগবান শ্রীকৃষ্ণ। বলা হয় জন্ম অষ্টমীর দিন যে ব্যক্তি শ্রীকৃষ্ণের আরাধনা করেন সেই ব্যক্তির জীবনের সাফল্য নিত্য সঙ্গী হয়ে ওঠে। সর্বদা সেই ভক্তের উপর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা দৃষ্টি বজায় থাকে। ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে মথুরায় কংসের কারাগারে মনুষ্যরূপে জন্ম নিয়েছিলেন শ্রীকৃষ্ণ। সেই পুণ্যতিথির স্মরণে পালিত হয়ে থাকে জন্মাষ্টমী ব্রতোৎসব। শ্রীকৃষ্ণকে বিষ্ণুর সবচেয়ে অপরূপ অবতার বলে মনে করা হয়েছে। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন জন্ম অষ্টমীতে শ্রীকৃষ্ণের আরাধনায় জগতের সব সুখ লাভ করা যায়, মঙ্গল হয় পরিবেশ, দেশ ও সমাজে। তাই শুধু মথুরা নয়, শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্রে বৃন্দাবন থেকে শুরু করে সারা বিশ্বের সনাতন ধর্মাবলম্বীরা এই দিনটি ভক্তি ভরে পালন করে থাকে। কথিত আছে, কেউ যদি এই জন্ম অষ্টমী উপবাস পালন করে শ্রীকৃষ্ণের পুজো করেন তাহলে তাকে আর জড়জগতে জন্ম মৃত্যু ব্যাধি কষ্ট ভোগ করতে হয় না, এমনকি পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। আবার বিশ্বাস, ভক্তি ভরে এই দিনে শ্রীকৃষ্ণের উপাসনা করলে সমস্ত ধরনের বাধা বিঘ্ন সমস্ত কিছু দূর হবে। তা অবশ্যই শ্রবণ করবেন। দু হাজার পঁচিশ সালে পনেরোই আগস্ট শুক্রবার পালিত হয়েছে জন্মাষ্টমী ব্রত এবং তা ব্রত শেষ করতে হবে, অর্থাৎ ব্রতের পালন করতে হবে ষোলোই আগস্ট শনিবার। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে এই ব্রত উপবাস থাকতে হবে পনেরোই আগস্ট শুক্রবার এবং পুজো অর্চনা করতে হবে মধ্যরাত্রিতে, অর্থাৎ পুজোর শুভ সময় রয়েছে ষোলোই আগস্ট রাত বারোটা ছয় মিনিট থেকে বারোটা ছেচল্লিশ মিনিটের মধ্যে এই শুভ সময়ে জন্মাষ্টমী উপবাস পালন করে এই মধ্যরাতে শ্রীকৃষ্ণের পুজো করতে হবে। তা অবশ্যই শ্রবণ করবেন। এই শুভ দিনে আপনারা পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে বিশেষ করে এই ফুলটি আপনারা বাড়িতে নিয়ে আসুন। কোন কোন ফুল বাড়িতে এনে শ্রীকৃষ্ণের পুজো অর্চনায় ব্যবহার করবেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। যদি এই ক্রিয়াকলাপটি যদি এই জন্মাষ্টমীর দিন করা হয় তা অনেকটাই শুভ ফলদায়ক হতে পারে আপনার পরিবারের জন্য। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। জন্মাষ্টমী হিন্দুদের কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উদযাপন করা হয়ে থাকে এই দিনটিতে।
এই উৎসবটি ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এই বছর দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমীর ব্রতটি পালন করতে হবে পনেরোই আগস্ট শুক্রবার। এই শুভ দিনে ব্রতের উপবাস থাকতে হবে এবং শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করতে হবে ষোলোই আগস্ট রাত বারোটা ছয় মিনিট থেকে বারোটা ছেচল্লিশ মিনিটের মধ্যে আপনাদেরকে পুজো সম্পন্ন করতে হবে। এই জন্মাষ্টমী একটি গুরুত্বপূর্ণ দিক হলো উপবাস করা, যা শরীর এবং মনকে পবিত্র করার একটি উপায় রয়েছে। এই দিন তাই অবশ্যই ভক্তদেরকে শুদ্ধ মনে এবং ভক্তি সহকারে এই জন্মাষ্টমী ব্রতটি উপবাস করতে হবে। জন্মাষ্টমীতে দুই ধরনের উপবাস থাকা অত্যন্ত শুভ হতে পারে। জন্মাষ্টমীতে ভক্তরা সাধারণত দুটি উপবাস করে থাকেন। প্রথমত নির্জলা, যে সকল ভক্তরা জল ছাড়া ব্রতটি পালন করবেন তা অত্যন্ত শুভ হতে পারে। এই উপবাস সবচেয়ে কঠোর রূপ, যেখানে ভক্তরা সারাদিন খাবার জল উভয় থেকে বিরত থাকেন। প্রার্থনা এবং আরতির পর কেবলমাত্র মধ্যরাতে অর্থাৎ কৃষ্ণের জন্মের বিশ্বাস অনুসারে উপবাস ভাঙা হয়। বিশেষ করে পরের দিন অর্থাৎ ষোলোই আগস্ট শনিবার ব্রতের পালন হবে। ফলাহার উপবাস, যারা নির্জল উপবাস পালন করতে পারেন না তাদের জন্য ফলাহার উপবাসে ফল, দুধ এবং জল খাওয়ার অনুমতি দেওয়া হয়ে থাকে। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, এই ব্রত চলমান কোনো মতেই পঞ্চরবি শস্য খাওয়া যাবে না, সেই খাবার থেকে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে। আর অবশ্যই শ্রবণ করবেন এই শুভ দিনে অর্থাৎ জন্মাষ্টমীর দিনে কোন কোন ফুল আপনারা বাড়িতে এনে পুজোয় ব্যবহার করলে অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে এবং সেই ফুলটি অবশ্যই আপনারা বাড়িতে রাখতে পারেন, তা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে আপনার পরিবারের জন্য। তো অবশ্যই আপনারা ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দু পুরাণে ভগবান শ্রীকৃষ্ণকে প্রেম, করুণা, ঐশ্বরিক খেলাধুলার দেবতা হিসেবে সম্মান করা হয়। তা অবশ্যই যদি আপনারা এই শুভ দিনে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ফুল দিয়ে অর্থাৎ জন্মাষ্টমী পুজোটি সম্পূর্ণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনার জন্য। তা অবশ্যই শ্রবণ করবেন কোন কোন ফুল দিয়ে এই জন্মাষ্টমী পুজোটি সম্পূর্ণ করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে যদি আপনারা ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় ফুল বাড়িতে এনে আপনারা পুজো অর্চনা করেন। তো প্রথমে যেটি রয়েছে তা হচ্ছে পদ্ম। হিন্দু পুরাণে পদ্মের অত্যন্ত গুরুত্ব রয়েছে এবং এটিকে ভগবান কৃষ্ণের সবচেয়ে প্রিয় ফুল হিসেবে বিবেচনা করা হয়। এটি পবিত্রতা ও আধ্যাত্মিক জ্ঞানের প্রতীক। তা অবশ্যই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনায় অবশ্যই পদ্ম ফুল ব্যবহার করবেন এবং সেই পদ্ম ফুলটি অবশ্যই বাড়িতে রাখবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। পদ্ম ফুলের কখনো পচন নেই, তাই অবশ্যই আপনারা বাড়িতে এটি রাখলে সর্বদাই ইতিবাচক প্রভাবে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। দ্বিতীয়টি রয়েছে জুঁই।
জুঁই হলো ভগবান কৃষ্ণের আরেকটি লালিত ফুল। এর সূক্ষ্ম পাপড়ি পবিত্রতার সাথে যুক্ত এবং চিরন্তন প্রেম এবং ভক্তির প্রতীক। জুঁইয়ের মালা তৈরি করে ভগবান কৃষ্ণকে অবশ্যই অর্পণ করবেন এই শুভ দিনে। বিশেষ করে মনে রাখবেন, জুঁই ফুল ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, তাই এই ফুলটি আপনারা পুজোয় ব্যবহার করতে পারেন। তৃতীয়টি কদম্ব ফুল। কদম্ব গাছটি ছোট, তা ভগবান শ্রীকৃষ্ণের ভক্তদের হৃদয়ের কাছে একটি বিশেষ ফুল স্থান রয়েছে কদম্ব ফুল। এই ফুলটি আপনারা বাড়িতে এনে শ্রীকৃষ্ণের পুজো অর্চনা ব্যবহার করবেন। মনে করা হয় যে শ্রীকৃষ্ণ শৈশবে কদম্ব গাছের ছায়া উপভোগ করতেন, প্রায়শই এর ডালের নিচে বিশ্রাম নিতেন। কদম্ব ফুল ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বরিক প্রেম এবং কৌতুকপূর্ণ লীলার সাথে জড়িত রয়েছে। তা অবশ্যই আপনারা এই শুভ দিনে এই ফুলটি এনে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনায় ব্যবহার করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এছাড়াও আপনারা অবশ্যই মনে রাখবেন, বিশেষ করে হলুদ রঙের ফুল অবশ্যই ব্যবহার করবেন, যেটি শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় ফুল। চার নম্বরে রয়েছে পরিজাত ফুল। পরিজাত ফুলকে স্বর্গীয় ফুল বলেই মনে করা হয়। বলা হয় ভগবান শ্রীকৃষ্ণ নিজে এটি পৃথিবীতে এনেছিলেন। জনশ্রুতি আছে যে পরিজাত গাছটি স্বর্গীয় বাসস্থানে অবস্থিত একটি ইচ্ছা পূরণকারী গাছ। ভগবান শ্রীকৃষ্ণ তার ঐশ্বরিক উপস্থিতিতে এবং চিরন্তন প্রেমের প্রতীক হিসাবে এটি পৃথিবীতে প্রতিস্থাপন করেছিলেন। তাই অবশ্যই শ্রীকৃষ্ণের জন্মদিনে অর্থাৎ জন্মাষ্টমীর ব্রতের দিন বিশেষ করে আপনারা এই কয়েকটি ফুল অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের পুজোয় ব্যবহার করবেন এবং এই ফুলের মধ্যে যে কোনো একটি ফুল আপনারা বাড়িতে অবশ্যই রাখবেন। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, পরিবারে কখনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। বিশেষ করে সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সেই পরিবারের উপর বর্ষিত পড়বে। এবং অবশ্যই ভগবানের পুজোয় বিশেষ করে তুলসী পত্র ব্যবহার করবেন, এটি অত্যন্ত প্রিয়। যদি তুলসী পত্র ব্যবহার না করেন তাহলে পুজোর কোনো ব্রতের সম্পন্ন হয় না, অর্থাৎ পুজোটি কিছুতেই সম্পন্ন হবে না। কৃষ্ণের ভোগে অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের গলায় অবশ্যই তুলসী মালা পরিধান করাতে পারবেন আপনারা এই শুভ দিনে। অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের পুজোয় তুলসী পাতা অবশ্যই ব্যবহার করবেন। এছাড়াও যেসব ফুল ব্যবহার করতে পারেন, মল্লিকা ফুল, মালতী ফুল, চম্পা ফুল, টগর ফুল, বনমালা ফুল অবশ্যই শ্রীকৃষ্ণ পরতে ভালোবাসতেন। জুঁই ফুল, গোলাপ ফুল, এইসব ফুল আপনারা ব্যবহার করবেন এই পুজোতে। আর বিশেষ করে মনে রাখবেন, এই কয়েকটি ফুল বাড়িতে এনে তা রাখতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারের জন্য। আর অবশ্যই মনে রাখবেন, পনেরোই আগস্ট শুক্রবার এই শুভ দিনের ব্রত পালন করতে হবে। অনেক ভক্ত মনে করবেন নির্জলা ব্রত পালন করতে পারে, এছাড়াও অবশ্যই ফলারা ব্রত সম্পন্ন করতে পারেন। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পুজো বিধি যদি সামান্য ভুল করেন তাহলে ব্রতটি কিছুতেই সম্পূর্ণ হবে না।
এই উৎসবের পুজোবিধি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই শ্রবণ করবেন কৃষ্ণ জন্মাষ্টমীর পুজোবিধি। পনেরোই আগস্ট শুক্রবার সকালে স্নান করে বিশেষ করে মনে রাখবেন শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। রাতে শ্রীকৃষ্ণের পালঙ্ক বা দোলনা সাজিয়ে পুজোর প্রস্তুতি শুরু করবেন এবং মন্দির পরিষ্কারের জন্য গঙ্গা জল ব্যবহার করবেন। বিশেষ করে এই পুজোটি মধ্যরাতে হয়ে থাকে, তাই অবশ্যই আপনারা ষোলোই আগস্ট রাত বারোটা চার মিনিট থেকে বারোটা ছেচল্লিশ মিনিটের মধ্যে এই শুভ সময় যদি পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। পুজো শুরু করার জন্য ধ্যান করুন, শ্রদ্ধার সাথে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিটি পালনার উপর রাখুন। আপনি কাঠের বা চৌকি ব্যবহার করতে পারেন। দেবতার চরণে জল নিবেদনকে পদ্ম বলা হয়। ভগবানকে অগ্র নিবেদন করুন, আচমন করুন, যা হলো ভগবানকে জল উৎসর্গ করে পান প্রক্রিয়া। ভগবানের স্নান অনুষ্ঠান সম্পাদনের জন্য পঞ্চামৃত অর্থাৎ পাঁচটি উপাদান দিয়ে আপনারা অভিষেক করবেন। দুধ, দই, মধু, ঘি এবং গঙ্গা জল দিয়ে মূর্তিতে ঢেলে দিবেন। পাঁচটি উপকরণ সংগ্রহ করে তারপর প্রসাদ হিসেবে ব্যবহার করবেন পঞ্চামৃত প্রস্তুতি। নতুন পোশাক অনুষাঙ্গিক দিয়ে প্রতিমাটি সাজাবেন, যাকে দেবতার সিঙ্গার বলা হয়, এবং যে ফুল আপনাদের সাথে তুলে ধরলাম সেই ফুল অর্পণ করবেন। ঈশ্বরের কাছে দেবতার চন্দন পেস্ট অর্পণ করবেন, তার চরণে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। অবশ্যই ভোগে তুলসীপত্র অবশ্যই নিবেদন করতে হবে, পুজো সম্পূর্ণ হবে না। ধূপকাঠি তেলের প্রদীপ জ্বালাবেন এবং অবশ্যই ভগবানকে ভোগ হিসেবে মাখন এবং মিশ্রি নিবেদন করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এবং পুজোর মন্ত্র জপ করবেন, পুজো পাঠ করবেন। এই নিয়মে আপনাদেরকে পুজোটি সম্পূর্ণ করতে হবে। আর অবশ্যই শেষে আপনাদেরকে এই ব্রত কথাটি শ্রবণ করতে হবে, নাহলে পুজোর কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। এবং পরের দিন অর্থাৎ ষোলোই আগস্ট শনিবার পালন করতে হবে শুভ সময়। পরের দিন ব্রতটি পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই অবশ্যই সকল ভক্তদেরকে সঠিক নিয়মে পুজো অর্চনা করে তবেই ব্রতের পালন করবে, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। ব্রত পালনের সঠিক নিয়ম কি রয়েছে? জন্মাষ্টমীর আগের দিন অর্থাৎ রাত অর্থাৎ বৃহস্পতিবার বারোটার আগে শুধু এক পদে রাতের খাবার খেয়ে ভক্তদেরকে জন্মাষ্টমীর দিনে উপবাস রাখতে হবে, সংকল্প করতে হবে। তবে ঘুমানোর আগে ব্রাশ করে নিতে হবে, এই বিষয়টি মনে রাখতে হবে। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ। উপবাসের সময় কোনো পঞ্চরবি শস্য খাওয়ার নিষেধ রয়েছে। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণ লীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ শ্রবণ করতে হবে। যাদের উপবাস পালনের সমস্যা, অসুস্থ, তারা অবশ্যই দুপুর বারোটার পর শ্রীকৃষ্ণের কাছে মার্জনা প্রার্থনা করে সামান্য দুধ বা ফল খেতে পারবেন।
এই বৈষ্ণব মতে জন্মাষ্টমী ব্রত সম্পূর্ণ নির্জল উপবাস করা হয়ে থাকে। তো অবশ্যই আপনারা এই শুভ দিনে যদি পারেন তাহলে অবশ্যই নির্জল উপবাস ব্রতটি পালন করবেন। আর বিশেষ করে মনে রাখবেন, ষোলোই আগস্ট মধ্যরাত্রে আপনাদেরকে পুজো অর্চনা করতে হবে এবং সম্পূর্ণ উপবাস থাকতে হবে পনেরোই আগস্ট শুক্রবার। জন্মাষ্টমীর ব্রত পালন করলে সুস্থ পুত্র সন্তানের জন্ম হয়, সর্বশত্রু বিনাশ হয়, সকল বাধা বিঘ্ন দূরীভূত হয়, ঐশ্বর্য প্রাপ্তি হয়, ঈশ্বর তাকে সর্বদা রক্ষা করেন। জন্মাষ্টমীর ইতিহাস এবং তাৎপর্য কী রয়েছে? সনাতন ধর্ম অনুযায়ী পৃথিবীতে যখন অধর্ম বেড়ে ধার্মিক এবং সাধারণ জীবনে দুর্বিষহ হয়ে ওঠে, তখন দুষ্টের দমন, শিষ্টের পালনের মাধ্যমে ধর্ম রক্ষার জন্য শ্রীকৃষ্ণ অবতার রূপে ধরাধামে আসেন। শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী অনুসারে দ্বাপর যুগে অত্যাচারী রাজা কংসের নৃশংসায় মথুরাবাসী অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। কংসের হাত থেকে জনগণকে নিস্তার দেওয়ার জন্য কৃষ্ণের জন্ম। রাজা কংস দৈববাণী পেয়েছিলেন, বোন দেবকীর অষ্টম সন্তান হবে তোর মৃত্যুর কারণ। তাই তিনি বোনকে হত্যা করতে উদ্যত হন। তখন বোন দেবকী ভাগিনী পতি বসুদেব বললেন, আমাদের দুইজনকে কারাগারে আটকে রাখুন, আমাদের সন্তান হলে আপনার হাতে তুলে দেওয়া হবে। জন্মের পর আপনি তাদের হত্যা করে নিজের প্রাণ সংশয়ে কাটাবেন। বসুদেবের যুক্তি কংসের মনপুত হওয়ায় তিনি তাদের কারাবন্দী করে রাখলেন। তারপর থেকে একে একে ষাটটি সন্তান কংসের হাতে তুলে দেন। পরে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথির রাতে অষ্টম সন্তানের জন্মদিন দেবকী। সেই রাত ছিল ঝড় ঝঞ্ঝাপূর্ণ। কারাগারের ফটকে বৈরী আবহাওয়ার কারণে রক্ষী পাহারায় ছিল না। তখন বাসুদেবকে এই দৈববাণীতে সদ্যজাত ছেলে সন্তানকে নিরাপদে গোকুলে নন্দ যশোদা দম্পতির কাছে রেখে আসতে বলা হয়। কারাগারের দরজা তখন খুলে যায়। বসুদেব ঝড় বৃষ্টি উপেক্ষা করে ছেলেকে নিয়ে গোকুলে রেখে আসেন। ফেরার পথে সঙ্গে নিয়ে আসেন যশোদার সদ্যজাত মেয়েকে। এইভাবে গোকুলে বড় হতে থাকেন শ্রীকৃষ্ণ। চোদ্দ বছর পর দ্বারকার রাজা তিনি যুদ্ধে মথুরাজ কংসকে পরাজিত ও হত্যা করেন। সেই থেকে শ্রীকৃষ্ণের জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমী ব্রত পালন করা হয়ে থাকে সনাতন ধর্মাবলম্বীদের কাছে। তাদের বিশ্বাস, পাশবিক শক্তি সত্য সুন্দর পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হলেই ধর্ম সংস্থাপনের জন্য ঈশ্বর অবতার রূপে পৃথিবীতে আছে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন জন্মাষ্টমীর তাৎপর্য কী রয়েছে, এর ইতিহাসটি কী রয়েছে। আর অবশ্যই আপনারা পনেরোই আগস্ট শুক্রবার এই ব্রতটি সম্পূর্ণরূপে নির্জলা ব্রতটি পালন করবেন এবং ভক্তি মনে পুজো অর্চনা করবেন। আর অবশ্যই ফুলগুলো তুলে ধরা হলো, সেই ফুল এনে আপনারা বাড়িতে পুজো অর্চনা করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।